আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? মিন্নির কথা মনে আছে ভাই? সেই সুন্দরী মিন্নির কথা মনে আছে যে কারাগারে রয়েছে এবং দিন গুনছে যে কবে জানি তার ভাই সব মানে সর্বোচ্চ সাজা কার্যকর হয়ে যায়। মিন্নির চার পাঁচটা দাঁত নষ্ট হয়ে গেছে। ভাই, অনেকের কিন্তু দাঁতের সমস্যা থাকে, আপনি কারাগারে আছেন, আপনি সর্বোচ্চ সাজা পাইছেন, আপনার দাঁতের ট্রিটমেন্ট হবে কেমন বুঝে নেন। চার পাঁচটা দাঁত নষ্টর দিকে, ইনফেকশনে গলা মুখ ফুলে যায় এবং ব্যথা হয়, গিরায় গিরায় ব্যথা হয়, সবসময় দুর্বল, জ্বর ঠান্ডা লেগেই আছে, শরীর স্বাস্থ্য চিকন। দর্শক শ্রোতা, মিন্নির বাবা মাত্র কয়েকদিন আগে একটা ইন্টারভিউ দিয়েছে, সেই ইন্টারভিউতে যে তথ্য দিয়েছে অবাক করার মতো তথ্য। দর্শক শ্রোতা, এই তো মানে তার বাবার মোজাম্মেল হকের বক্তব্য শুনে আমি যেটা বুঝলাম যে তার বাবা এখনো পর্যন্ত তার মেয়েকে সাপোর্ট করে, তার মেয়ে তো এই জন্য মেয়েকে সাপোর্ট করে। আপনারা জানেন যে মিন্নিকে যেখানে রাখা হয়েছে সুযোগ সুবিধা খুবই লিমিটেড, অন্য মানুষের সাথে আপনি দেখা সাক্ষাৎ করতে পারবেন না অন্য কয়েদিদের মতো, এবং জায়গাটা একটু ঘুটঘুটে অন্ধকার টাইপ, বেশি টাইম আপনি বাইরে আসতে পারবেন না, সপ্তাহে কথা বলা এবং খাবার টাবারের অবস্থা তো আপনারা সব কিছুই জানেন। মিন্নির বর্তমান অবস্থা কি? মিন্নির যে রায় দেওয়া হয়েছে এই রায়ের বিরুদ্ধে তারা আপিল করেছে, সেই আপিলটা এখনো পেন্ডিং আছে। দর্শক শ্রোতা, মনে আছে মিন্নির কেসটা কে লড়তেছিল? পান্না সাহেব। তারও কিন্তু বয়স অনেক হয়ে গেছে। সেই আইনজীবীর কি অবস্থা জানেন? সেটা মিন্নির বাবা কিন্তু বলেছেন। সেই আইনজীবী পান্না সাহেব মিন্নির বাবা মোজাম্মেল হককে কথা দিয়েছে, আমি এখন অসুস্থ রয়েছি, আমি এই দুনিয়া থেকে চলে যাওয়ার আগে মিন্নিকে নির্দোষ প্রমাণিত করে যেতে চাই, আমি হয়তো বা আর কোনো কেস নিব না, মিন্নির কেসটাই হবে আমার শেষ কেস এবং মিন্নিকে মুক্তি করে দিয়ে আমি দুনিয়া থেকে যেতে চাই। কি কনফিডেন্স! এবার আসেন মিন্নির বাবার বক্তব্য এখন কি। আমরা যে শুনেছি যে মিন্নির জবানবন্দি চলে এসেছে, মিন্নি সবকিছু স্বীকার করেছে, মিন্নির কল রেকর্ড বা তার প্ল্যান নয়ন বন্ডের সাথে সকল কিছু প্রকাশ পেয়েছে, সেটার জন্যই মিন্নিকে সর্বোচ্চ সাজা দেওয়া হয়েছে এবং সর্বোচ্চ অভিনয়কারী অভিনেত্রীর খেতাব আপনারা দিয়েছেন। মিন্নির বাবা মোজাম্মেল হক এখন আর অতটা কাঁদেন না, মেয়ের সাথে দেখা করতে যান না। আমি কয়দিন আগে ঢাকা থেকে কাশিমপুরে গিয়েছিলাম ভাই, মিন্নিও তো কাশিমপুর আছে। ঢাকা থেকে ভাই তিন চার ঘন্টা বা পাঁচ ঘন্টা লাগে কাশিমপুরে যাইতে। রাস্তাঘাট একটু অন্যরকমও আছে, আবার ভালো রাস্তাও আছে। তো মিন্নির বাবা যেহেতু বরগুনায় থাকে, সেখান থেকে এখন আর বেশি ভাই মিন্নির সাথে দেখা করতে আসে না, মাসকে মাস চলে যায়, দেখা করতে আসে না, কারণ এতবার তার দেখা করা সম্ভব না। তার স্ত্রীও অসুস্থ, তার আর সন্তানরা অসুস্থ প্রায়, এবং অনেক দূরত্ব হয়ে যায়, বরগুনা থেকে ঢাকায় আসবে, ঢাকা থেকে তারপরে তো কাশিমপুর কারাগারে যাবে, এই জন্য বাবার সাথেও মিন্নির দেখা হয় না। সুন্দরী রূপ সব শেষ এই বয়সেই, আরো কত বছর যে জেল হাজতে থাকতে হবে জাস্ট দেখো। মিন্নির বাবার কাছে প্রশ্ন করা হয়েছিল, কি মনে করেন আপনার মেয়ে কি দোষী না? মিন্নির বাবা এখনো বলছে যে আমার মেয়ে দোষী না, পুরা বাংলাদেশ দেখেছে যে আমার মেয়ে তার স্বামীকে বাঁচানোর চেষ্টা করেছে। বাংলাদেশের মানুষজন এখন তো সবকিছুই বুঝে। মিন্নির বাবাকে প্রশ্ন করা হয়েছিল, আচ্ছা তাহলে মিন্নি কিভাবে এরকম সাজা পাইল? বলা হয়েছে যে মিন্নির বাবা মোজাম্মেল হক বলেছে যে কোনো একটা উপর মহলের লোকজন তাদের সম্পর্কে মিন্নি যাতে বলে না দেয়, উপর মহলের লোকজনদেরকে বাঁচানোর জন্য, মিন্নিকে চুপ রাখার জন্য মিন্নিকে এই সাজাটা দেওয়া হয়েছে। আপনারা কি বিশ্বাস করেন এটা? দর্শক শ্রোতা, এটা তার বাবার বক্তব্য। জবানবন্দি আমরা যেটা পেয়েছি সেটা কিভাবে মিন্নি দিল? মোজাম্মেল হকের উত্তর, আমার মেয়ে কোনো জবানবন্দি দেয় নাই, তারা একটা লিখিত স্টেটমেন্ট নিয়ে আসছে, সেখানে তারা জোর করে সই নিয়ে দিয়ে দিয়েছে আমার মেয়ের, আমার মেয়ে সেটা পড়েও দেখে নাই। পরবর্তীতে সেটা বাতিলের জন্য চেষ্টা করা হয়েছে, কিন্তু বাতিল করা হয় নাই। বিভিন্ন পুলিশ প্রশাসন ক্রেডিট নেওয়ার জন্য আমার মেয়েকে এইভাবে একটা জবানবন্দি তৈরি করে বা তাকে ফাঁসা ফাঁসা দেওয়া হয়েছে। মিন্নির বাবার এখনো পর্যন্ত জবানবন্দি। মিন্নির বাবাকে প্রশ্ন করা হয়েছিল যে নয়ন বন্ডের সাথে যে ছবি দেখলাম, নয়ন বন্ডের সাথে কথাবার্তা দেখলাম, নয়ন বন্ডের মা যে বলতেছে যে মিন্নি ওর সাথে সম্পর্ক ছিল, মোজাম্মেল হকের জবাব যে রিফাত এবং নয়ন বন্ড দুইজন বন্ধু ছিল, রিফাতের বিয়ে বড় করে কেন্দ্রীয় জামে মসজিদে হয়েছে, তাহলে নয়ন বন্ড সেখানে বাধা দিত না? আমরা তো জানতাম না ভাই তারা এত ক্লোজ বন্ধু ছিল, আমরা তো জানতাম না। তারপরে সে বলতেছে মোজাম্মেল হক নিজের মেয়ে তো, তার মাথা আসলে কি বলবো ঠিক আছে কিনা জানি না, যে সকল কিছু বানানো, নয়ন বন্ডের সাথে ওরকম কোনো সম্পর্ক তার মেয়ের নাই, সকল কিছু তৈরি করা হয়েছে মানুষকে বুঝ দেওয়ার জন্য। দর্শক শ্রোতা, মোজাম্মেল হক সে যেহেতু বাবা, সে সর্বশেষ চেষ্টা করবে তার মেয়েকে রক্ষা করার জন্য, এটা আমরা বুঝি। কিন্তু বাংলাদেশে এমন মেয়ে বা এমন কাজ যাতে কেউ না করে, একটা মেয়ের জন্য দুইটা ছেলের জীবন আমরা এইভাবে ইয়া হতে দেখলাম, খুবই দুঃখজনক ঘটনা। মিন্নির এই আপিল শুনানিতে এত দেরি হচ্ছে, বাংলাদেশে ভাই এইসব সাজার ক্ষেত্রে ব্যাপক পরিমাণে দেরি হয়। দেখা গেল যে দেরি হতে হতে একটা মানুষের মানে বুড়া হয়ে যায়, কারাগারেই তার জীবন মানে সে দুনিয়া ছেড়ে চলে যায়, তবুও তার সাজা কার্যকর হয় না। আসলে এখানে হয়তো মানবিক অনেক দিক দেখে বা অনেক কিছু হয়। যারা আপুরা আছো একসাথে দুইটা দুই দুই দিকে ভাই, অনেক আপুরা কমেন্ট করতেছিল যে ভাই তুই দুইটা প্রেম করছিস ঠিক আছে, একজনের বিয়ে করছিস চুপ করে থাক, বিয়ে কর, সংসার কর, বিয়ের পরে আবার কেন আরেকজনের সাথে যোগাযোগ মেনটেন করতে হবে, তারে বলতে হবে যে তাকে শিক্ষা দিতে হবে কেন, বাচ্চা কাচ্চা নিয়ে সংসার করতা। এমন ভুল যেন কেউ না করে। ভিডিওটা শেয়ার করবেন, মিন্নি সম্পর্কে কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং এই যে মোজাম্মেল হক তার বাবা যে এখনো পর্যন্ত তার মেয়েকে নির্দোষ দাবি করছে, এই ব্যাপারে আপনার মতামত কি থাকবে?